দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ কাহারোল হাট থেকে আমরা দেখব আমার উপযোগী আগামী কুরবানির উপযুক্ত সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম কেমন দামে কেনা বেচা চলছে আজকে এই হাটে, সেটা জানানোর চেষ্টা করি। তো চলুন দর্শক, আমরা দেখি একটা চমৎকার আকৃতির একটি সাইওয়াল দেখছি। দেখুন দর্শক, একদম দেখার মতো সাইওয়াল, যেরকম নাভি সেরকম কম্বল। পা। ভাই, এটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না? কতটুকু ওজন হবে এটা?
5 মন।
5 মণ। 5 মণ ওজন হবে বলছেন। তবে 5 মণ একটু ডাউন হবে মনে হয়, 5 মণ থেকে ডাউন হবে। কত রাখছেন দাম?
দাম রাখছি 70।
170 চাওয়া।
হ্যাঁ,
আর এখন পর্যন্ত কত পাইলেন?
40 বলছে।
40 বলতেছে, দেন নাই?
দেন।
টার্গেট কত আছে, কত হইলে দিবেন?
টার্গেট আছে 55।
55। কিন্তু আপনার যদি 5 মণ ধরে 3 5 15, 30,000 টাকা মনে হলে তো বেশি পড়ছে, যেহেতু 5 মণ নাই।
এটা তো পালার গরু তো।
পালার গরু, পালার গরু তো 30 চলতেছে।
হ্যাঁ
তাহলে আপনার তো 32 পড়ে যাচ্ছে নাকি 31 পড়ে যাচ্ছে?
হ্যাঁ, 31 করে পড়ছে
31 করে। তো দামটা তো তাহলে একটু বেশি মনে হচ্ছে তাহলে, নাকি আজকে আমদানি কম?
আমদানি করে।
আমদানি কম, আমদানিটা কম। তবে 50 ভাঙে বেচবেন না? 50 ভাঙবেন না, 50-এর উপরে, 50-এর উপরে দাম রাখলেন খামার উপযোগী এই সাইওয়ালটি। আমরা দেখি আরো, আমরা এপাশেও দেখছি এটা সুন্দর আকৃতির সাইওয়াল। আমরা সাইওয়াল, সাইওয়াল না?
সাইবার।
কয় দাঁতের ভাই এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত রাখছিস সেটা?
চাইলে 220, 200, 185 চাই।
চাইলে 220, 185 চাওয়া। আর দাম দর করতেছে কেউ?
দাম কত ভাই? 55।
55। 55 দিস নেই? দেওয়া যাচ্ছে না কেন?
না ভাই, না কিনা না ভাই, গরু কিনা 60 পার।
60 পার। কত হলে যাবে?
এ 65।
65। কিন্তু ওজন হিসাবে তো তাহলে যাবে না, এটা সমান হবে না তো।
6 মন ওজন। এ ভাই গরু দেখ না,
আচ্ছা, আমরা দেখি দেখি বলছে আমাদেরকে গরু দেখতে বললো, আমরা একটু গরুটা একটু ঘোরা দেখি, 6 মণ হয় নাকি?
6 মন পারি না ভাই।
ও 6 মণ খাড়ি না ভাই।
6 মণ হবে না?
হ্যাঁ।
5.5 মণ মান নেই, ঢিপে 6 মণ হবে, ঢিপে
হ্যাঁ, এমনি 6 মণ আছে কাঁসাইয়ে।
এমনি 6 মণ আছে। তাহলে দাম থাকলো 65।
65 হলে দিয়ে দিব।
65 হলে বিক্রি করবেন, 6 মণ হবে দর্শক। দেখুন চমৎকার একটি সাইওয়াল জাতের ষাঁড়। ভাইরা কি দরদাম করতেছেন নাকি? কত কত বললেন?
আমরা দেখেছে দাম কয় নাই।
বলেন নাই এখনো। কোথেকে আসছেন? লোকাল?
ওরা ফাটা কিছু থেকে যাচ্ছে।
লোকাল লোকাল লোকালি দাম এখনো করেনি। দেখছেন, ঘুরছেন ফিরছেন, দেখছেন। আমরা দেখি আরো, আমরা দেখছি খামার উপযোগী আগামী কুরবানি টার্গেটের সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। এই যে এটা ক্রস সাইওয়াল দেখছি, এটা একটু ক্রস, সাইওয়ালের মধ্যে একটু ক্রসের ভাব আছে।
সায়ল।
হ্যাঁ, সাইওয়াল কিন্তু ক্রসের ভাব আছে। চমৎকার, ওজনও বেশ ভালো, ওজন প্রায় 5.5 মণ পার আছে, 5.5 মণ কোনো মাইন নেই। কয় দাঁত ভাইটা?
দাম 65 চার্জ।
65 চাওয়া। কয় দাঁতের গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত উঠলো দাম?
48, 52,
48, 52,
কেউ 40 বলে, যে যেরকম পারে।
কেউ 40ও বলে। এটা কত হলে ছাড়া যাবে?
56 হলে ছাড়ে দেবো।
56। দর্শক দেখুন, 56,000 টাকা, 1,56,000 হলে বিক্রি করবেন। খামার উপযোগী সাইওয়াল, আগামী কুরবানির উপযুক্ত সাইওয়াল, দাঁতের সাইওয়াল। এখানেও আমরা দেখছি, এটা তোর মানে দাঁতে নেই ভাই, দুই দাঁত হয়েছে।
দুই দাঁত ভাই। হ্যাঁ,
তো সাইজ অনুযায়ী বলতেছে দাঁত হয়নি এখনো।
দুই দাঁত হয়েছে।
কত রাখছেন এটা?
চা দাম ভাই 30।
130।
হ্যাঁ,
আর দাম বলতেছে
10, 11, 12,
10, 11, 12। আশা কত করেছেন?
এই 14, 15 হইলে দিয়ে দেবো।
14, 15 হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, 1,14,000 থেকে 15। আমরা ওই পাশে আরেকটি খুব সুন্দর আকৃতির ষাঁড় গরু দেখছি, আমরা এটার দামটা একটু জানার চেষ্টা করি। অনেক সুন্দর,
ওই শ্যামালা মামু আজ ডাক দিছে তো।
বেশ বড় সড়ো ষাঁড়টি।
হ্যাঁ, দেখার মতো দর্শক দেখুন। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত কেবল। কত রাখছেন?
দাম চাইছি 2,20,000।
220 চাওয়া। কত বলতেছে?
70 72।
170 72। আশা কত? আশা কত করতেছেন?
আশা 80 90।
80। 180 টার্গেট করেছেন। দর্শক দেখুন, আমার উপযোগী সাইওয়াল আগামী কুরবানির উপযুক্ত। ওজন কিন্তু 6 মণ হবে দর্শক, এটা
60 60।
6 মণ কোনো মান নেই। এটা একটা সাইওয়াল। দর্শক দেখুন, দাঁতছে ভাই এটা? দাঁতছে, দুই দাঁত। কত রাখছিস? কত দাম?
35।
চাওয়া 35। দাম বলে
বলতেছে 20 ভাঙতে।
20 ভাঙতে বলতেছে, ভাঙা যাচ্ছে না।
না ভাই,
20-এর উপরে বেচতে হবে।
পুরো বেচতে হবে
1-2 হাজার হলে হবে,
না ভাই, 2-3 হাজার হলে হবে।
2-3 হাজার। 20 থেকে 2-3 হাজার টাকা বেশি লাগবে দর্শক। তো 22 থেকে 23 হাজার টাকা হলে বিক্রি করবেন আমার উপযোগী আগামী কুরবানির উপযুক্ত ষাঁড় গরু। আমরা দেখছি কাহারোল হাট থেকে। আমরা এখানেও দেখছি একটি চমৎকার সুন্দর। কয় দাঁত? দুই দাঁত। কত রাখছিস ভাই?
দাম চাইলে ভাই 150 45 চাচ্ছি।
45 চাওয়া। দাম বলতেছে
বলতেছে ভাই 20 22।
20-22। আর মাথাটা তো গিরের মতো। কত হলে ছাড়বি?
30 পার।
130 দাম রাখলেন দর্শক দেখুন, আগামী কুরবানির টার্গেটের ষাঁড় গরু। ওজন তো 3.5 মণ প্লাস আছে না?
4 মণ প্লাস হয়ে যাবে।
4 মণ প্লাস হবে? 4 মণ প্লাস তো হওয়ার কথা না, তবে 4 মণ পর্যন্ত আসবে না ভাই, না
4 মণ ফের খাওয়া 4 মণ ফের গরুটা খাওয়া রে।
আলী ভাই? দর্শক দেখুন, তো আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।